বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, এখানে আমি প্রথমে দুটো আলু নিয়ে নিয়েছি, খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নেব। একটু বড় সাইজেরই আলু আছে, তাই এরকম করে ডুমো ডুমো করে কেটে নিলাম। দেখো আলুগুলো সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এরপর নিয়ে নিয়েছি বেশ কিছুটা থোড়। থোড়ের ওপরে লেয়ারটাকে ছাড়িয়ে দিয়েছি। এরপরে ছুরির সাহায্যে ভেতরে যে একটা লেয়ারের মতো থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে ছুরি দিয়ে কেটে কেটে বাদ দিয়ে দেবো। এই ফাঁকে আমি একটা বাটির মধ্যে লবণ আর হলুদ জল মিশিয়ে রাখলাম। তো থোড়ের যখন দেখো লেয়ারগুলো কাটা হয়ে গেছে, তারপরে আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এটা যত পাতলা হয় ততই ভালো হয়। দেখো এরকম ঠিক পাতলা করে করে আমি কেটে নিয়েছি। পুরোটাই আমার প্রায় কাটা কমপ্লিট হয়ে গেল। এরপরে যে আঁশের মতন বা সুতোর মতন অংশটা থাকে সেইগুলোকে হাতে করে ছাড়িয়ে নিয়ে আমি ওই লবণ আর হলুদের জলে সমস্তটা ভিজিয়ে রেখেছি। বেশ কিছুক্ষণ ভিজিয়ে থাকার পর আমি এটাগুলোকে জল চেপে চেপে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। দেখো সম্পূর্ণটা থালার মধ্যে রাখা হয়ে গেছে। এরপরে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নেব। যতটা পাতলা করা যায় সেরকমভাবে কেটে নিতে হবে। আজকে আমি সেদ্ধ না করে কাঁচা থোড় তোমাদেরকে রান্না করে দেখাবো, আর আমি যে প্রসেসটা ফলো করি সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখে বুঝতে পারছো কতটা পাতলা করে ঝিরিঝিরি করে কেটেছি। সম্পূর্ণটা কাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে রাখলাম। এরপরে আমি বাটির থেকে একটা গামলার মধ্যে ট্রান্সফার করে নিলাম। এবারে ওই থোড়টার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে চটকে চটকে মেখে নেব। লবণটা যেন সর্বত্র ছড়িয়ে যায় এভাবে মেখে নিলাম। মিনিট 10-15 রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে আর একটা তেজপাতাটাকে ছিঁড়ে দিয়ে দিয়েছি।
ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে যাবে সেই পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে দেখো সুন্দর করে ভেজে নিলাম ফোড়নটাকে। এরপর আমার কেটে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলুটা ছাড়া হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ, হাফ চামচের থেকে একটু বেশি হলুদ। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আর যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি দেখো এখানে একটা থালা ঢাকনা দিয়ে দিলাম। আলুটা ততক্ষণ হতে থাক, আমি এদিকে দেখো 10 মিনিট রাখার পরে কতটা জল বেরিয়েছে, এবারে ভালো করে চটকে নিচ্ছি। আমি যেভাবে কাঁচা থোড় রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। সেদ্ধ না করেও যে কত সুন্দর থোড় রান্না করা যায় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। দেখো চিপে নিলে প্রচুর জল বেরিয়ে যাচ্ছে। এইভাবে চেপে চেপে আমি সম্পূর্ণ থোড়টা থেকে জল চেপে নিয়ে নেব। এইভাবে রান্না করলে পুষ্টিগুণটা ভরপুর থাকে। আর আমরা তো জানি থোড়ের মধ্যে প্রচুর আয়রন থাকে, মিনারেল থাকে, অনেক কিছু পুষ্টিগুণ থাকে। তাই আমরা এভাবে জল চেপে নিয়ে নিলাম। তারপরে ঢাকনাটা খুলে দেখছি যে আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব এইভাবে একবার থোড় রান্না করে নিও। পুষ্টিগুণে ভরপুর thorerdall আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি। আলুটা যখন বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে তার মধ্যে আমি 2 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। এই গরম মশলাটা আমার ঘরেরই তৈরি, তাই এই গরম মশলাটা দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে না কাঁচা মশলার গন্ধটা থাকে, সেই পর্যন্ত আমাকে কষিয়ে নিতে হবে। ভালো করে আমি দেখো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার বেশ কিছুক্ষণ কষানোর পরে অনেকটা দেখো কষে এসছে।
এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি সমস্ত কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। যখন আলুটা সম্পূর্ণ কষানো হয়ে গেল, মশলাটা কষে গেছে, তারপরে আমি জল চেপে রেখেছিলাম থোড়টা, সেটা দিয়ে দিলাম। সম্পূর্ণ থোড়টা আমি এইভাবে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো খুন্তির সাহায্যে। আমরা সেদ্ধ করে থোড় খাই, থোড় রান্না করি। তাই তো বন্ধুরা, তোমাদেরকে একবার রিকোয়েস্ট করবো, এভাবে কাঁচা থোড় রান্না করে দেখো কত সুন্দর টেস্ট হয়। এরপরে আমি থোড়টা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই জন্য বেশ কিছুটা জল দিয়ে দিলাম। তারপরে একটা থালা ঢাকনা দিয়ে দিলাম। মিনিট 5-7 থালা ঢাকনা দিয়ে রাখার পরে আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে রান্না করে নিতে হবে। ভীষণ সহজ এই থোড় রেসিপিটা, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর একটুখানি হবে, সেই জন্য আমি একটু ঢাকনা দিয়ে রাখলাম। দেখো ঢাকনা খুলে তারপরে একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। খুবই সহজ একটা রেসিপি, পুষ্টিগুণে ভরপুর একটা thorerdall আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। একদম শেষে রান্নাটা যখন বেশ অনেকটাই গামাখো ভাব হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিলে পরে রান্নাটা খুব সুন্দর একটা গন্ধ আসে। তোমাদেরকে চেপে দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকে রেসিপিটা কেমন লাগলো। আমার কাছের দূরে যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই তোমাদের রিকোয়েস্ট করলাম একবার অন্তত তৈরি করে খেও। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। কেমন, টাটা।